আমাদের বাংলাদেশের একজন সাংসদের নৃসংশ মৃত্যু আমাদের কি বার্তা দিয়ে গেল? সে কোন দলের, কোন এলাকার, এগুলো বলার প্রয়োজন নেই। আমাদের বাংলাদেশের সাংসদ, এটা হচ্ছে তার আন্তর্জাতিক পরিচয়। এই সাংসদের নৃশংস হত্যায় আমরা স্তম্ভিত, কোনো সন্দেহ নেই। একটা মানুষকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর তাকে টুকরো টুকরো করা হয়েছে, তার হাড় আলাদা করা হয়েছে, তার মাংসকে কিমা বানিয়ে ফেলা হয়েছে, শুধু তার আলামত গায়েব করে দেওয়ার জন্য। যদিও মার্কিন প্রবাসী তার বন্ধু শাহিন তা অস্বীকার করতেছে, সে এই ঘটনার সাথে জড়িত নয়। কে জড়িত কে জড়িত নয়, এগুলো আইন প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা বের করে ফেলবে আমরা আশা করি। যেহেতু বাংলাদেশ এবং ভারত যৌথভাবে এটা তদন্ত করতেছে, এর আমরা আশা করি যে আশা করা যেতেই পারে যে আমরা সকল তথ্য পেয়ে যাব একসময়, কে আসামি, কে হত্যাকাণ্ডে জড়িত, কে জড়িত নয়। যখন বলা হয়েছিল যে বাংলাদেশি সাংসদের লাশকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, তখন আমি অনুমান করেছিলাম এর সাথে একটা কসাই জড়িত আছে। কারণ কসাই ছাড়া সাধারণ মানুষেরা কখনো খুন করতে পারে হিট অফ the মোমেন্টে, কিন্তু কখনোই টুকরো করতে পারবে না। মাংস না হয় কেটে কেটে ফেললো, তারপরও মাংস ছাড়িয়ে ফেলেছে হাড় থেকে, এটা তো আরো অসম্ভব। চামড়া তুলে ফেলেছে, এটা সবচেয়ে কঠিন কাজ। আপনি আমি কি গরুর চামড়া তুলতে পারবো? পারবো না। তাহলে মানুষের চামড়া তো আরো পাতলা, আপনি সেটা কিভাবে তুলবেন প্রফেশনাল লোক ছাড়া? তারপর মাংস না হয় কাটলেন, হাড়গুলো আপনি কিভাবে কাটলেন? আপনি আমি যদি, তো অসম্ভব আমাদের পক্ষে করা। আপনি যদি একটা ছোট্ট একটা গাছের ডাল আপনি কোনো অ্যাপার্টমেন্টে বসে কাটাকাটি শুরু করেন, আপনার নিচে সাউন্ড হবে, আশেপাশে সাউন্ড হবে, আপনার নিচতলা টের পাবে কেউ না কেউ। তাহলে এটা কত সূক্ষ্ম হবে, প্রফেশনাল লোক দিয়ে করানো হয়েছে। যাক, তারপরে ধরা পড়লো যে বোম্বে থেকে এক অবৈধভাবে ভারতে থাকা বাংলাদেশিকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। তাকে শাহিন নামের এক ব্যক্তি, সেই খুন হয়ে যাওয়া সাংসদের পুরনো বন্ধু, সেই তাকে হায়ার করে এটা করিয়েছে। এখন আমি আবারও বলি, ওই শিলাস্তি রহমান বা তার বন্ধু বা XYZ জড়িত, আমরা এগুলো নিয়ে কে জড়িত আদালত সিদ্ধান্ত দেবেই, আমরা পাবো এটা খুঁজে। কিন্তু আমরা এই কারণগুলো ব্যাখ্যা করি।
একজন এমপি, একজন সাংসদ, সে সরকারি দল হোক আর বিরোধী দল হোক, অর্থাৎ বাংলাদেশি সাংসদ তিনি, এই বাংলাদেশি সাংসদ কলকাতায় গেলেন বাংলাদেশের গভর্নমেন্টকে না জানিয়ে, এটা তিনি তার যে নিয়ম, তার যে আইন, সেটা ব্যত্যয় ঘটিয়েছেন, মানে এটার তিনি ভুল করেছেন। আচ্ছা, এটাও করেছেন। একজন সাংসদ যখন কলকাতায় গেলেন বা কোন দেশে গেলেন, তার উচিত ছিল স্থানীয় থানায় ইনফর্ম করা, এটা নিয়ম। একজন সাংসদ, তার সাবেক নন তিনি, তার উপর আবার রুলিং পার্টি, তার উচিত ছিল সেখানে জানানো, তাহলে হয়তো তিনি মারা পড়তেন না সম্ভবত। কিন্তু তিনি তাকে প্রলুব্ধ করা হয়েছিল। প্রথমত আমরা সবাই হানি ট্র্যাপের কথা বলতেছি, ধনীদের হানি ট্র্যাপে আপনি এত সহজে ফেলতে পারবেন না। শুধু হানি ট্র্যাপ মানে নারীর শরীর, নারীর গোস্তর প্রলোভন দেখিয়ে আপনি কোনো সাংসদ, মানে যেটা তার উপর আবার যারা মাফিয়া টাইপ সাংসদ এবং সন্ত্রাসী সাংসদ, আমি কেন বলতেছি সন্ত্রাসী, তার নামে 21টা মামলা ছিল, তিনি হলফনামায় লিখেছিলেন এবং তিনি তার দ্বারা অনেকেই দাবি করতেছে তার দ্বারা অনেকেই নিহত হয়েছে, খুন হয়েছে, সন্ত্রাসের শিকার হয়েছে তার নেতৃত্বে, এটা অনেকেই বলতেছে, আমরা দেখতেছি। আর 21টা মামলা ছিল, তিনি নিজেই লিখেছেন, যদিও তার মেয়ের কাছে তিনি পুত পবিত্র। বাংলাদেশে কোন ক্রিমিনাল বলবে, তার সন্তানরা বলবে, আজ পর্যন্ত বলেছে আমার পিতা সন্ত্রাসী, আমার পিতা অপরাধী? কোনোদিনই বলে নাই, বলবেও না। লজ্জিত হওয়া উচিত ছিল তার কন্যার। হ্যাঁ, আমারও সিম্প্যাথি আছে তার কন্যার প্রতি, সব কন্যার কাছে পিতা, আমার কন্যা আমার কাছে অনেক কিছু, আমি তার কাছে অনেক কিছু, এটা সত্য। কিন্তু সে তো ছোট মানুষ না, সে ম্যাচিউরড। তার পিতা সেখানে কি কি ভুল করেছে? প্রথমত তিনি বাংলাদেশ গভর্নমেন্টকে জানান নাই, তিনি ভারতীয় গভর্নমেন্টকে জানান নাই, এটা ভুল করেছেন তিনি। দুই দেশের সরকারকে জানান নাই, এটা তার ভুল, তিনি অন্যায় করেছেন এবং নিজের মরণ তিনি নিজে ডেকে এনেছেন। তিনি আবারও বলি, অনেকেই বলতেছে যে হানি ট্র্যাপে গেছে, হ্যাঁ এটাও ছিল, নারীর শরীরে লোভ প্রলুব্ধ, তাকে নারীর শরীর প্রলোভন দেখানো হয়েছে। যদি আমি মনে করি না এটাই কারণ, কারণ যারা এরকম ধনী মানুষ তারা একেবারে 10 বছরের নারী থেকে শুরু করে 60 বছরের নারী তারা ভোগ করে। এটা আমি স্পষ্ট বলে দিলাম বলে হয়তো আমাকে কেউ মুখ পোড়া বলবেন, কেউ বলবেন এটা বলার দরকার। জি না, আমি চিনি যারা শিল্পপতি ধনী, তারা 10 বছরের কিশোরী থেকে শুরু, কিশোরী না, 10 বছর শিশু থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত তারা ভোগ উপভোগ করে থাকে। এটাই সত্য।
তো তাই এবং সুন্দরীদের, দেশি বিদেশি সুন্দরীদের তারা উপভোগ করে। এটা সেই আওয়ামী লীগের সেই সাংসদ, আওয়ামী লীগের বলবো না, আমাদের বাংলাদেশের সাংসদ শুধু একাই করেছেন, তারা সকলেই, বেশিরভাগ লোকই করে। সকলে বললে তো আবার দোষ হয়ে যাবে, বেশিরভাগ ধনী লোকেরাই কাজ করে। তাই তাকে শুধুমাত্র নারী লোভদের নিয়ে গেছে এটা সঠিক নয়, তাকে বিজনেসের ফাঁদও পাতা হয়েছে। স্বর্ণ চোরাচালান, হুন্ডির টাকা, শত শত কোটি বা হাজার কোটি টাকা প্রলোভন দেখানোর কারণে তিনি প্রধানত সেখানে গেছেন, তাকে প্রলুব্ধ করা হয়েছে। তারপর তার পূর্ব শত্রুতা ছিলই, তার এলাকা হচ্ছে সন্ত্রাস কবলিত এলাকা, সেখানে যেই এমপি হোক যেই সাংসদ হোক তাকে নিজেকে সন্ত্রাসী হতেই হবে। এটা আমি বলছি না যে সেই সাংসদের একাই দোষ, তাছাড়া টিকতে পারবে না, টেকা সম্ভব না। আমার মতো লোক তো একটা মেম্বার বা কাউন্সিলর হতে পারবে না, কারণ আমি বল প্রয়োগ করতে পারবো না। আর বাংলাদেশের রাজনীতিতে আপনি বল প্রয়োগ না করে সাংসদ হওয়ার সম্ভাবনা 1%, মাত্র 100-র মধ্যে 1% আপনার সম্ভাবনা। যা বলছিলাম, অর্থই অনর্থের মূল। আমরা আবার দেখলাম মার্কসের ভাষায়, মার্কসিজমের ভাষায়, মানুষ কিছু লাভের জন্যে অন্যের যে কোনো ক্ষতি করবে, আর একটু বেশি লাভের জন্য যে কোনো মানুষকে খুন করবে, অনেক বেশি লাভের জন্য তার নিজের জীবনই তারা বাজি রাখবে। এই আমাদের বাংলাদেশের সাংসদ সেই কাজটা করেছেন, 200-300 গুণ লাভের জন্য নিজের জীবনকে বাজি রেখে। তিনি জানতেন এটা ঘটতে পারে, কিন্তু ওই যে লোভ, এত এইভাবে এমনভাবে প্রলুব্ধ করা হয়েছে। আপনারা জানেন একটি তথাকথিত MLM company, যারা জীবনে কাউকে এক কাপ চা খাওয়ায় নাই, যারা জীবনে কাউকে একটা মিষ্টি খাওয়ায় নাই, যারা জীবনে কাউকে 10 টাকার বাতাসা কদমা কিনে মানুষকে খাওয়ায় নাই, তারা লক্ষ লক্ষ টাকা সেই তথাকথিত MLM কোম্পানিকে ডিপোজিট দিত। মনে আছে আপনাদের? পরে ফুতুর হয়ে গেছে। কেন? প্রলুব্ধ করা হয়েছিল, লাখপতিদের প্রলুব্ধ করা হয়েছে। তাই কঞ্জুস লোকগুলো গিয়েও ডিপোজিট করেছে তথাকথিত MLM কোম্পানিতে। তেমনি সে আমাদের খুন হয়ে যাওয়া, হত্যা হয়ে যাওয়া, নৃশংসভাবে হত্যা হয়ে যাওয়া সে সাংসদ, তিনি নিজে এমন সম্পদের প্রলোভনে পড়ে গিয়েছিলেন, স্বর্ণের প্রলোভনে পড়ে গিয়েছিলেন, নারীর প্রলোভনে পড়ে গিয়েছিলেন, তিনি চলে গেছেন। তারা জানতো তার সম্পর্কে যে এই ফাঁদ, একটা ফাঁদই যথেষ্ট ছিল, টাকা, সোনাদানা, মানে হুন্ডির ব্যবসা, টাকা, সোনাদানা এবং নারী, যে কোনো একটাই যথেষ্ট। সে জায়গায় তিনটা প্রলোভন তাকে দেখানো হয়েছে এবং তিনি সেই ট্র্যাপে ধরা পড়েছেন। আর তারা কত নৃশংস, কত নৃশংস, তারা কি প্রি প্ল্যান্ড যে পুরো মাংস তারা আলাদা করে ফেলেছে, হাড় আলাদা করে ছিটিয়ে দিয়েছে। এগুলো যদি লাশ না পাওয়া যায়, এই কারো ফাঁসি হবে না আইনত, যাবজ্জীবন জেল হতে পারে, ফাঁসি হবে না কারোরই, কারণ লাশকে শনাক্ত করতে হবে। তারপরে লাশ শনাক্ত করলে অবশ্যই এদের ফাঁসি হবে, মৃত্যুদণ্ড হবে। কিন্তু আবারও বলি, এই সাংসদ আজিম আনার, তিনি মরে প্রমাণ করলেন, তিনি খুন হয়ে প্রমাণ করলেন যে লোভ ভালো জিনিস নয়। তিনি নিকড়ি, নিকড়ি মানে আমাদের এলাকায় মাঝি বলে, জেলে বলে, মেছোয়া বলে। তিনি মাছের ব্যাপারী থেকে তার বংশ তিনি হাজার হাজার কোটি টাকার মালিক। আমি বলি না, লোকজন বলে হাজার হাজার কোটি টাকার মালিক। তিনি সাংসদ হয়েছেন। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে তিনি সব দলই করেছেন। আমাদের দেশের রাজনীতিকদের ন্যূনতম, যারা কোনো লোককে নেতৃত্ব দিতে চান, তাদের ন্যূনতম যাচাই বাছাই করা দরকার। একটা লোক জাতীয় পার্টি করেছে, এই লোকটা আওয়ামী লীগ করেছে, এই লোকটা আবার বিএনপি করেছে, আবার আওয়ামী লীগে ফিরে আসছে। মানে নীতি নৈতিকতার কত স্খলন ঘটলে একটা মানুষ এই তিনটা দল পাল্টায়। তারপর যার নামে 21টা মামলা, খুনের মামলা তার নামে আছে, এই মানুষটাকে আওয়ামী লীগ বা শুধু আওয়ামী লীগ না, যে কোনো দলেরই এগুলো আমরা দেখি, সব দলেরই, কেউই সাধু না, কেউ 19 কেউ 20, পার্থক্য এতটুকু। ফলাফল কি? ওই আমি তাদের ভাষায় বলতে চাই না হারামের আরাম নাই, কারণ বহুত হারাম খেয়ে মানুষ আরামে আছে, আমি দেখেছি। যা বলছিলাম বলে আত্মতৃপ্তির জন্য বলে হারামের আরাম নাই, আত্মপ্রবঞ্চনা বলে একে। বলছিলাম যে অতিরিক্ত অর্থ কখনোই মানুষের কল্যাণ বয়ে আনে না। তার প্রমাণ আমাদের সাংসদ আজিম আনার, কি নৃশংসভাবে তিনি খুন হয়ে গেলেন। আমরা শিক্ষা পেলাম যে অতি লোভ ভালো না, প্রত্যেক মানুষেরই এক সময় অবসর নেওয়া উচিত সব কিছু থেকে। আর অবৈধ ইনকাম করলে, অবৈধ লেনদেন করলে আপনার মৃত্যু অনিবার্য, ক্ষতি হবেই। আমি বহু সন্ত্রাসীকে চিনি যারা নিজেদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই লোকাল গলিকা কুত্তা থেকে শুরু করে শহরকা কুত্তা সবাইকে চিনি, দু চারজনকে চিনি, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে নিজেদের বন্ধুদের দ্বারাই। কারণ আপনি লুটপাট করে খেয়েছেন, লুটপাটের ভাগানি আপনার সাথে লাগবেই। এই অবৈধ অর্থের বলি হয়ে গেছে আমাদের সাংসদ, এবং তার নিজের মূর্খতা এবং লোভের জন্য লোভে পড়ে তিনি মৃত্যুবরণ করলেন।